আল্লাহ, আপনি আমাদের আলীকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন।
সদস্য আলী মেম্বার আমাদের মধ্যে থেকে চলে গিয়েছেন। আমরা এই খালি জায়গাটা কোনোদিন পূরণ হইতো না। আমরা সবাই দোয়া করি আলী মেম্বার লাগে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুন। তাই এমন এক ব্যক্তি আসলা, কোন নামর লাই পাঠাইলে কোনো বেজাল হইলে সমাধান করিয়া আইতা, খুব জনপ্রিয় মানুষ আসলা। বিশ্বাস করতে হবে আলী মেম্বার পাঠাইছি, আরো প্রশাসনের লোকেও পাবলিকের লোকেও বিচার হোক শ্রমিকের লোকেও বেজাল শেষ হয়েছে না, এমন কোনো কাম নাই তান কাছে। আসলে আমরা সবাই দোয়া করতাম। গত ত্রিশ তারিখ সাধারণ সভা আছিল আমরা সিলেট জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের সাধারণ সভা ফেডারেশনের তিনশো আইসন। আমরা আলী ভাই যারে পাই একটা মায়া দেয়, আল্লাহ দোয়া করতাম আল্লাহ তাআলা তার পরিবারের সবরে জামিল দান করতাম।
শ্রমিক নেতা আসলাম, আমাদের বিএনপি পরিবারের একজন নিবেদিত প্রাণ নেতা আসলাম। মানুষ হিসাবে আমরা কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নাই। এই দুনিয়ায় চলাফেরা উঠা বওয়ার সময় আমরা ভুল ভ্রান্তি করতাম পারি। আজকে শেষ বিদায়ের দিন, আমরা সবাই যেন কায় মনোবাক্যে দোয়া করি, আমরা যারা তাদের মায়া করছি আল্লাহ যেন আমরা ভাই আলীরে মায়া করিয়া জান্নাতবাসী করে। আপনারা জানেন যে তাই যারা সড়ক দুর্ঘটনায় মারা গেছে, তার একটা বাচ্চাও এর আগে সড়ক দুর্ঘটনায় মারা গেছে। আল্লাহ যেন এই ধরনের মৃত্যু তাকে আমরা বাঁচাইয়া রাখুন এবং আমরা যানবাহন চলাচলের ক্ষেত্রে যেন সতর্কতা অবলম্বন করি। একটু তাড়াহুড়ার কারণে কিন্তু আমরা অনেক মূল্যবান প্রাণ, মূল্যবান মানুষ আমরা ছাড়িয়া যাই রাখি। আমরা সবে তার লাগি দোয়া করতাম।
সাথে বিশ বছর তার রাজনৈতিক সম্পর্ক, সেই যুব দলের রাজনীতি আমার সাথেই করেছে। আমি আমার জীবনে এত ভালো মানুষ আসলে আমি কম পেয়েছি। আমি আজকে আপনাদের সামনে আমি মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আমাদের আল্লাহ, আপনি আমাদের আলীকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা সাক্ষী দিতেছি সে একজন ভালো মানুষ ছিল। হে আল্লাহ, আপনি তার পরিবার পরিজনকে হেফাজত করুন।
এই ময়তের সামনে রেখে আমার আসলে আজকে বক্তব্য দেওয়ার মতো মানসিকতা আমি হারিয়ে ফেলেছি। এই ছেলে আলী আহমেদ, এই আলী শুধু যে আমাদের যুবদলের বা পরিবহনের নেতা তাই না, আমি অবাক হয়ে থাকতাম যে সে এই এলাকার জন্য যে কিভাবে আমার কাছে বিভিন্ন সময় বিভিন্নভাবে, এই গত কিছুদিন আগে সে তার বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড এই বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের রাস্তা, ড্রেন, এই বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের ঈদগাহ, মসজিদ, এর জন্য গিয়ে আমার কাছে আমি একটা তালিকা তৈরি করতেছিলাম। সেই তালিকার মধ্যে সে নাম ধরে ধরে আমার কাছে এই এলাকার রাস্তা, এই এলাকার নতুন ঈদগাহ করবে, এবং সে বারবার আমাকে বলছে যে আমাদের এলাকা পিছিয়ে পড়া। আমি বলছিলাম তোমার এলাকায় রাস্তাঘাট তো ছোট ছোট। এ বললো আপনি আউকা, আমরা সব রাস্তা রাস্তা বড় করে দিব, সব বাবা তো বড় করে। আল্লাহ তাকে আজকে দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, আল্লাহ তাআলা যেন তার আশায় কবুল করেন। আর আমি মানুষ হিসাবে অনেকে ভুল ত্রুটি করতে পারি, আমার জানা মতে আলী সব ক্ষেত্রে তার নিজেকে স্যাক্রিফাইস করে অন্যের জন্য সে কাজ করা আগ্রহী ছিল। পরিবহন সেক্টরের জন্য তার একটা প্রাণ ছিল, পাশাপাশি আমাদের বিএনপি পরিবারের একটা নিষ্ঠাবান একটা কর্মী ছিল। আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করেন। তার সুস্থ পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদের পরিবারের সকলকে সবর দান করেন। এবং আমরা যারা বিএনপি পরিবারের সদস্য আছি, আমরা যারা দীর্ঘদিন আলী আলীর সঙ্গে আমরা ছিলাম, তার পরিবার পরিবারকে সুখে দুঃখে আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার পাশেই রাখেন। আর তার কথার দ্বারা, কাজের দ্বারা যদি কারো কাছে আঘাত হয়ে থাকেন, আল্লাহর হস্তে আজকে মাফ করে দিবেন। আমি।